এই যে মিথர்ச்சনালে না আকবর একটা দেশের গোয়েন্দা বাহিনীর প্রধান শত্রু দেশের প্রধানমন্ত্রীর কাছে থেকে খায় ঘুমায় তার পরে করে দুই পুরুষকে প্রেম করা যায় না কোন সমকামী কি নাম না জানি প্রতিদিন প্রচুর মব হচ্ছে আর মক করছে আর্মি এর গ্রুপ যারা আইলা ঘর ভাই নেন ভাইয়া বলছেন তারা মব করছে এই মব উছাইয়া দিয়া মিডিয়াকে ডি জি এফ আই বলতেছে মব দেখাও এই ফাঁকে ফাঁকে আমরা কি করব আমরা প্রত্যেকটা আয়না আবার ভাঙে ফেলবো এই ফাঁকে আমরা কি করব ক্যান্টনমেন্ট থেকে তাদেরকে আমরা পাচার করে দিব এই আমরা কি করব করবো এইখানে আঠারো কোটি জনগণ এই জনগণ ক্যান্টনমেন্টের জনগণ নয় এই জনগণ নয় এই জনগণ ভ্যানওয়ালা সবজিওয়ালা শিক্ষার্থী শিক্ষক বাংলাদেশের আপামর জনগণ নইনে এই থাকে ভাবেন বিজিএফআই হলো বাংলাদেশের তথ্যের এবং গোয়েন্দা প্রাণ কেন্দ্র নিরাপত্তার প্রাণ কেন্দ্র সেই ডিজিএফআই এর সাবেক প্রধান এখন মোদীর আশ্রয়ে আছে মোদীর আশ্রয়ে দিল্লিতে ফ্ল্যাটে আছে এই যে মেজর জেনারেল আকবর একটা দেশের গোয়েন্দা বাহিনীর প্রধান শত্রু দেশের প্রধানমন্ত্রীর কাছে থেকে খায় ঘুমায় তার ওখানে কি প্রেম করে দুই পুরুষ হতে প্রেমও করা যায় না কোন সমকামী কিনা আমরা জানি না তাহলে করে কি এই বাংলাদেশের তথ্য কোথায় এখন নাই এরপরে হাসিনা সেখানে আসছে মানে করে কি সব থেকে কবি সে হাসিনা নির্বার সাথে ছিল সে গিয়া সমস্ত তথ্য দিয়ে এরপরে আবার বাংলাদেশে আসছে এখন আমরা শুনতে সে নাকি দুই একদিন আগে পালাই গেছে আপনাদের মাধ্যমে জানতে চাই অসমর্থিত জায়গা থেকে আমরা শুনেছি এই ওয়ারেন্ট জারির একদিন আগে আর্মিকে জানানো হয়েছে আগামীকালকে যেহেতু ওয়ারেন্ট জারি হবে আপনারা তাদেরকে পাশ করে দেন এবং ইতিমধ্যে তাদেরকে সেই দেওয়ার পরিকল্পনা চলছে সম্ভবত কয়েকজন কি সেই ব্যক্তি দিয়ে ফেলা হয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই এই রাষ্ট্রটা কি ভবিষ্যতে একটা পাকিস্তান রাষ্ট্র হবে নাকি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র হবে এইবার এইটাই চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পাকিস্তান আর্মি জনগণকে গ্রো করতে দেয় নাই পাকিস্তান আর্মি জনগণের উপরে আধিপত্যবাদ কায়েম করবার কারণে রাষ্ট্রটা ফাংশন করতে পারে নাই আমরা এখানে আর্মিকে আমাদের দেশপ্রেমিক এবং স্বাধীনতা সার্বভৌমত্ব সব থেকে বড় ভ্যানগার্ড করি কিন্তু যেটা হয়েছে দেখেন এই আর্মির সকল জুনিয়র অফিসার জুলাই গণ অপুত্থানের পক্ষে দাঁড়ালো যখন আর্মির এই সিনিয়র গণহত্যাকারী গুলো তারা সবাই বসে দেখলো যে জুনিয়র অফিসার কথা বলে মানানো যাচ্ছে না সুতরাং এখন আমরা তাদের পক্ষে গিয়ে তাদেরকে নিরস্ত্র করি কারণ আমরা জেনেছি অনেকে ঘোষণা দিয়েছিলেন তারা সিনিয়রদের আদেশ অমান্য করে যদি জনগণকে করে তারা তাদের বিরুদ্ধে গুলি করবে যখন দেখলো তখন আর্মির চেইন অফ কমান্ড ভেঙে পড়বে জুনিয়র অফিসাররা যেহেতু সিনিয়রদেরকে নিরাপত্তা দেয় তখন জুনিয়র অফিসারের গুলিটা সেই গণহত্যাকারী মেজর জেনারেলের বুকেও চলে যেতে পারে সুতরাং তারা দ্রুত তারা অবস্থান পরিবর্তন করে তাদের পক্ষে চলে গেছে এরপর তাদেরকে নিরস্ত্র করে শান্ত করে ছয়শো ছাব্বিশ জন গণহত্যাকারীকে পালাইতে সুযোগ করে দিচ্ছে এরপর বাকি বাংলাদেশ কি এভাবে করতেছে বাংলাদেশের সেনাবাহিনী সকল সিপাহী এবং দেশপ্রেমিক সিনিয়র এবং জুনিয়র অফিসারদেরকে বলতে চাই আপনারা যতক্ষণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিলেন বিপক্ষে ছিলেন ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জাতিগত ভাবে সম্মান জানানো আপনাদেরকে সেলিব্রেট করা এবং আপনাদেরকে নিরাপদ করা আঠারো কোটি বাংলাদেশের নাগরিকের দায়িত্ব ইনশাল্লাহ আপনাদেরকে কোন সিনিয়র বগমাইশ কোন দাস আপনাদের কিচ্ছু করতে পারবে না আপনার স্বাধীনতার উপর থাকেন সার্বভৌমত্বের উপরে থাকেন